আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো এত বড় একটা ঘটনা যা গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল, সেটা ঠিক কিভাবে শুরু হলো? আমরা তো বইপত্রে পড়ি যে উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করল আর যুদ্ধ শুরু হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু ওটা তো ছিল মানে শেষ ঘটনাটা।
একদম, ওটা তো একটা বিশাল আইসবার্গের চূড়া মাত্র। আসল গল্পটা তো এর অনেক গভীরে, দশকের পর দশক ধরে তৈরি হচ্ছিল।
ঠিক।
আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই গভীরে ডুব দেওয়ার চেষ্টা করব। আমরা দেখব কিভাবে জমে থাকা ক্ষোভ, অপমান আর বিভিন্ন দেশের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা মিলেই ভয়ঙ্কর পরিস্থিতিটা তৈরি করেছিল। আমাদের মূল আলোচনার ভিত্তি ওয়ার্ল্ড অ্যাটলাস ডট কমের একটা নিবন্ধ, কিন্তু আমরা শুধু তথ্যগুলো বলবো না, বরং ভেতরের সংযোগগুলো খোঁজার চেষ্টা করব।
একদম ঠিক। এটাকে একটা ডমিনো এফেক্টের মতো করে ভাবা যেতে পারে। একটা ঘটনা আরেকটাকে ধাক্কা দিয়ে এগিয়ে নিয়ে গেছে। আর এই শৃঙ্খলের শুরুটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে প্রথম বিশ্বযুদ্ধের একেবারে শেষে।
হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধের শেষটা আসলেই খুব অদ্ভুত ছিল। মানে জার্মানি তো পশ্চিম রণাঙ্গনে সেভাবে পরাজিত হয়নি। মিত্রশক্তির সৈন্যরা তো বার্লিন দখল করেনি, তাই না?
না, একদমই না। তার আগেই জার্মান সরকার যুদ্ধবিরতিতে রাজি হয়ে যায়। আর এটা সাধারণ জার্মানদের কাছে একটা বিশাল ধাক্কা ছিল।
তাদের মনে হয়েছিল যে সেনাবাহিনী তো হারেনি, তাহলে আত্মসমর্পণ কেন?
আর এই বিভ্রান্তি আর ক্ষোভের মধ্যেই জন্ম নেয় একটা মারাত্মক ষড়যন্ত্রতত্ত্ব, যাকে বলা হয় ডলকস্টোস লেগেন্ডে বা পিছন থেকে ছুরি মারার তত্ত্ব।
আচ্ছা, এই তত্ত্বটার মূল ধারণাটা কি ছিল?
মূল ধারণাটা ছিল এরকম: জার্মান সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে বীরের মতো লড়ছিল, কিন্তু দেশের ভেতরে থাকা কিছু বিশ্বাসঘাতক, মানে ধরেন ইহুদি, সমাজতন্ত্রী আর উদারপন্থী রাজনীতিবিদরা, তাদের পিঠে ছুরি মেরেছে।
তারাই চক্রান্ত করে এই আত্মসমর্পণে বাধ্য করেছে।
ঠিক তাই।
তিহীন ষড়যন্ত্র তত্ত্ব কিভাবে একটা গোটা জাতিকে এতটা প্রভাবিত করতে পারল? এর পেছনে কি শুধু নাৎসিদের প্রচারণা ছিল, নাকি জার্মান সমাজের মধ্যেও এমন কোনো দুর্বলতা ছিল?
খুব ভালো প্রশ্ন। আসলে শুধু প্রচারণা দিয়ে এটা সম্ভব ছিল না। এর পেছনে গভীর মনস্তাত্ত্বিক কারণ ছিল। প্রথমত, কোনো জাতি তো নিজেদের পরাজয় সহজে মেনে নিতে চায় না।
এটা ঠিক।
আমরা হারিনি, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, এই ধারণাটা জাতীয় অহংকারকে বাঁচিয়ে রাখার জন্য খুব সহজ একটা উপায়।
আর দ্বিতীয় কারণটা?
দ্বিতীয়ত, উনিশশো আঠেরো উনিশ সালের জার্মানি ছিল চরম বিশৃঙ্খল। বাভারিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লব, রাজতন্ত্রের পতন, রাজনৈতিক হত্যাকাণ্ড, এই সব কিছু সাধারণ মানুষের মনে প্রচণ্ড নিরাপত্তাহীনতা তৈরি করেছিল।
এই অবস্থায় সব সমস্যার জন্য একটা নির্দিষ্ট গোষ্ঠীকে দায়ী করাটা খুব সহজ সমাধান ছিল।
একদম।
নাৎসিরা এই ক্ষোভ আর নিরাপত্তাহীনতার আগুনে শুধু ঘি ঢেলেছিল।
তাহলে এই পিছন থেকে ছুরি মারার অনুভূতি যখন জার্মানদের মনে দগদগে ঘা হয়ে আছে, ঠিক তখনই তাদের ওপর চাপিয়ে দেওয়া হলো ভার্সাই চুক্তি। এটা তো কাটা ঘায়ে নুনের ছিটের মতো ছিল।
নুনের ছিটের চেয়েও অনেক বেশি কিছু। ভার্সাই চুক্তিকে অনেক ঐতিহাসিকই বলেন শান্তির নামে প্রতিশোধ। এর শর্তগুলো ছিল অত্যন্ত কঠোর এবং অপমানজনক।
যেমন কি কি ছিল সেই শর্তগুলোতে?
যেমন ধরুন, জার্মানিকে তার সব ঔপনিবেশিক সাম্রাজ্য ছেড়ে দিতে হল, ইউরোপের ভেতরেও অ্যালসেস লোরেনের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল ফ্রান্সকে ফিরিয়ে দিতে হল।
আর সেনাবাহিনী?
তাদের সেনাবাহিনী কমিয়ে মাত্র এক লক্ষ সেনার মধ্যে সীমাবদ্ধ করা হল। কোনো বিমানবাহিনী বা সাবমেরিন রাখার অনুমতি ছিল না। আর শিল্পসমৃদ্ধ রাইনল্যান্ডকে সম্পূর্ণ সামরিক মুক্ত করার নির্দেশ দেওয়া হল।
কিন্তু সবচেয়ে মারাত্মক ছিল দুটো ধারা, তাই না? এক, যুদ্ধের সমস্ত দায় একা জার্মানির উপর চাপিয়ে দেওয়া।
হ্যাঁ, যেটাকে যুদ্ধাপরাধের ধারা বলা হয়। আর দুই, এর ফলস্বরূপ তেত্রিশ বিলিয়ন আমেরিকান ডলারের বিশাল ক্ষতিপূরণের বোঝা।
তেত্রিশ বিলিয়ন ওই সময়ে! নইলে যুদ্ধ আবার শুরু হবে।
ঠিক। কিন্তু এর পেছনের গল্পটা আরও জটিল। মিত্রশক্তিদের নিজেদের মধ্যেও কিন্তু এই চুক্তি নিয়ে তীব্র মতবিরোধ ছিল।
আচ্ছা, কীরকম মতবিরোধ?
ফ্রান্স, যাদের মাটিতেই মূলত যুদ্ধটা হয়েছিল এবং ক্ষতি ক্ষতিও ছিল সবচেয়ে বেশি, তারা চেয়েছিল জার্মানিকে অর্থনৈতিক এবং সামরিকভাবে পুরোপুরি পঙ্গু করে দিতে।
যাতে ভবিষ্যতে আর কোনো হুমকি হতে না পারে।
একদম। অন্যদিকে ব্রিটেন আর আমেরিকা ছিল কিছুটা নরমপন্থী। তারা ভয় পাচ্ছিল যে জার্মানিকে অতিরিক্ত চাপ দিলে দেশটি হয়তো অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে এবং সেখানে কমিউনিস্ট বিপ্লব হয়ে যেতে পারে।
কিন্তু শেষ পর্যন্ত ফ্রান্সের কথায় রাখা হলো।
হ্যাঁ, ফ্রান্সের কঠোর অবস্থানই জয়ী হয়। আর হিটলার এবং নাৎসিরা এই জনরোষকে খুব দক্ষতার সাথে ব্যবহার করেছিল। তাদের প্রচারণার মূল কথাই ছিল, আমরা ক্ষমতায় এলে এই অপমানের চুক্তি ছিঁড়ে ফেলব।
তাহলে ভার্সাই চুক্তির এই শর্তগুলোর বাস্তব প্রভাব নিশ্চয়ই জার্মান জনগণের দৈনন্দিন জীবনেও পড়েছিল। এখান থেকেই তো অর্থনৈতিক সংকটের শুরু।
একদম। ক্ষতিপূরণের প্রথম কিস্তি মেটানোর জন্যই জার্মানির নতুন ভাইমার প্রজাতন্ত্রকে অমন পরিমাণ অর্থ জোগাড় করতে হচ্ছিল। উপায় না দেখে তারা টাকা ছাপানো শুরু করল, আর এর ফল হল ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর মুদ্রাস্ফীতি বা হাইপার ইনফ্লেশন।
পরিস্থিতি ঠিক কতটা ভয়ঙ্কর ছিল? আমরা তো শুনি যে মানুষ বস্তা ভর্তি করে টাকা নিয়ে বাজারে যেত।
আপনার ধারণা থেকেও ভয়ঙ্কর। উনিশশো তেইশ সালের শেষের দিকে এক ডলারের দাম গিয়ে দাঁড়ায় চার দশমিক দুই ট্রিলিয়ন জার্মান মার্কস।
চার দশমিক দুই ট্রিলিয়ন?
হ্যাঁ, মানুষের সারা জীবনের সঞ্চয় এক রাতের মধ্যে মূল্যহীন হয়ে যায়। লোকে ঠেলাগাড়িতে করে টাকা নিয়ে যেত এক টুকরো পাউরুটি কেনার জন্য।
ভাবা যায়, এক ঠেলাগাড়ি টাকা দিয়ে এক টুকরো পাউরুটি! এটা তো একটা গোটা প্রজন্মের মন থেকে অর্থনীতির ওপর সব বিশ্বাস তুলে দেওয়ার জন্য যথেষ্ট।
ঠিক তাই।
এই ঘটনাটা জার্মান মধ্যবিত্তের কোমর ভেঙে দিয়েছিল এবং গণতন্ত্রের ওপর থেকে তাদের বিশ্বাস পুরোপুরি নষ্ট করে দিয়েছিল।
কিন্তু এরপর তো পরিস্থিতি কিছুটা সামলে উঠেছিল, তাই না?
হ্যাঁ, নাইনটিন টোয়েন্টি ফোরের পর আমেরিকার সাহায্যে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়েছিল, কিন্তু নাইনটিন টোয়েন্টি নাইনের বিশ্বব্যাপী মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন এসে শেষ পেরেকটা ঠুকে দিল।
আমেরিকার অর্থনীতি ভেঙে পড়ল আর তার প্রভাব পড়ল জার্মানিতে।
একদম। আমেরিকাকে দেওয়ার সব ঋণ বন্ধ হয়ে গেল, বিশ্বজুড়ে বাণিজ্য থেমে গেল, জার্মানির কারখানাগুলো বন্ধ হতে শুরু করল আর বেকারত্ব আকাশ ছুল। নাইনটিন থার্টি টু সালের মধ্যে জার্মানির প্রতি তিনজনের মধ্যে একজন কর্মক্ষম মানুষ বেকার।
চারদিকে ক্ষুধা, হতাশা আর বিশৃঙ্খলা। আর এই চরম হতাশার সুযোগ নিয়েই অ্যাডলফ হিটলারের উত্থান।
ঠিক। যখন প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো এই সংকট মোকাবেলায় ব্যর্থ হচ্ছিল, তখন হিটলার আর তার নাৎসি পার্টি খুব সহজ সমাধান নিয়ে হাজির হল।
তারা বলল, সব সমস্যার জন্য দায়ী ইহুদি আর কমিউনিস্টরা। আমাদের ক্ষমতায় আনো, আমরা জার্মানির পুরনো গৌরব ফিরিয়ে আনব।
হ্যাঁ, আর ক্ষুধার্ত এবং হতাশ মানুষের কাছে এই উগ্র জাতীয়তাবাদী বক্তব্য খুব আকর্ষণীয় মনে হয়েছিল। বেশ কয়েকটি নির্বাচনের মাধ্যমে তাদের জনসমর্থন বাড়তে থাকে এবং অবশেষে উনিশশো তেত্রিশ সালের তিরিশে জানুয়ারি হিটলার জার্মানির চ্যান্সেলর হন।
হিটলারের ক্ষমতায় আসা মানেই কি যুদ্ধ অনিবার্য ছিল, নাকি তখনও শান্তির কোনো সুযোগ ছিল?
দেখুন, হিটলারের নিজস্ব বিশ্বদর্শন বুঝলে এই প্রশ্নের উত্তর পাওয়া সহজ হবে। তিনি তার মাইন ক্যাম্প বইতে যা লিখেছিলেন, ওটাই ছিল তার পথ চলার নীল নকশা। তিনি বিশ্বাস করতেন মানব ইতিহাস হল বিভিন্ন জাতির মধ্যে টিকে থাকার এক নিরন্তর সংগ্রাম,
যেখানে শক্তিশালী জাতি দুর্বল জাতিকে শাসন করবে। এটাই প্রকৃতির নিয়ম।
হ্যাঁ, আর এই দর্শনের কেন্দ্রবিন্দুতে ছিল লেভেন্স রাউম বা বসবাসের স্থান।
মানে জার্মানদের বিকাশের জন্য আরও জায়গা প্রয়োজন।
ঠিক, আর এই জায়গা পাওয়া যাবে পূর্ব ইউরোপে, বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন দখল করে। তার জাতিগত তত্ত্বে স্লাভ জাতিরা, যেমন রাশিয়ান বা পোলিশরা, ছিল আর্যদের চেয়ে নিকৃষ্ট।
আর ইহুদিরা ছিল তার চোখে সব নষ্টের মূল।
হ্যাঁ, তিনি বিশ্বাস করতেন সোভিয়েত ইউনিয়ন হল একটি স্লাভ রাষ্ট্র, যা আসলে ইহুদি বলশেভিক চক্রান্তিকারীদের দ্বারা পরিচালিত। তাই পূর্ব ইউরোপ আক্রমণ করাটা তার কাছে একাধারে সাম্রাজ্য বিস্তার এবং আদর্শগত ক্রুসেড ছিল।
এই দর্শন মাথায় রাখলে তো সত্যিই মনে হয় তার ক্ষমতায় আসা মানেই যুদ্ধ প্রায় অবশ্যম্ভাবী ছিল।
তাই তো।
তাহলে একদিকে জার্মানি যখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন বিশ্বের অন্য শক্তিগুলো, ব্রিটেন, ফ্রান্স কি করছিল?
এখানেই তো তোষণ নীতির ব্যর্থতার প্রসঙ্গটা আসে।
হ্যাঁ, এবং এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম বিতর্কিত একটি অধ্যায়। ব্রিটেন এবং ফ্রান্সের নেতারা হিটলারের আসল উদ্দেশ্য বুঝতে পুরোপুরি ব্যর্থ হয়েছিলেন। এর প্রধান কারণ ছিল প্রথম বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর স্মৃতি।
তারা যে কোনো মূল্যে আরেকটি মহাযুদ্ধে এড়াতে মরিয়া ছিলেন।
একদম। কিন্তু এই যুদ্ধ এড়ানোর চেষ্টার ফল তো উল্টো হল। তারা হিটলারকে একের পর এক ছাড় দিতে থাকলেন, আর হিটলারের সাহস বাড়তেই থাকল।
তিনি তো ভার্সাই চুক্তিকে স্রেফ এক টুকরো কাগজ মনে করতেন।
তাই তো। তিনি ধাপে ধাপে চুক্তি লঙ্ঘন করতে শুরু করলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ চালু করলেন।
উনিশশো ছত্রিশ সালে রাইনল্যান্ডে সেনাবাহিনী পাঠালেন।
হ্যাঁ, উনিশশো আটত্রিশ সালে অস্ট্রিয়া দখল করলেন। প্রতিবারই ব্রিটেন ও ফ্রান্স মৃদু প্রতিবাদ করা ছাড়া আর কিছুই করল না।
আর সবচেয়ে বড় উদাহরণ তো ছিল চেকোস্লোভাকিয়া। মিউনিক চুক্তির মাধ্যমে তারা হিটলারকে চেকোস্লোভাকিয়ার একটা অংশ, সুডেটেনল্যান্ড, দিয়ে দিল।
এই ভেবে যে এতেই হয়তো তিনি শান্ত হবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেন তো মিউনিখ থেকে ফিরে এসে ঘোষণা করেছিলেন যে তিনি আমাদের সময়ের জন্য শান্তি নিয়ে এসছেন।
কিন্তু এই ছাড় হিটলারকে শান্ত করার বদলে আরও আগ্রাসী করে তুলেছিল।
অবশ্যই, তিনি এটাকে মিত্রশক্তির দুর্বলতা হিসেবে দেখেছিলেন। কয়েক মাস পরেই তিনি পুরো চেকোস্লোভাকিয়া দখল করে নেন। তোষণ নীতিকে অনেকটা এভাবে ভাবা যায়, একটা ক্ষুধার্ত বাঘকে শান্ত রাখার জন্য আপনি নিজের শরীরের একটা একটা অংশ কেটে তাকে খেতে দিচ্ছেন, এই আশায় যে একসময় তার খিদে মিটে যাবে।
কিন্তু বাস্তবে এতে বাঘের খিদে আরও বেড়ে যায়।
হ্যাঁ।
এই যে আগ্রাসনকে দেখেও না দেখার ভান করার প্রবণতা, এটা তো শুধু ইউরোপে সীমাবদ্ধ ছিল না, তাই না?
এশিয়াতেও তো একই ধরনের ঘটনা ঘটছিল।
একদম ঠিক সময়ে পয়েন্টটা তুলেছেন। ইউরোপে যখন হিটলারকে ছাড় দেওয়া হচ্ছিল, তারও আগে থেকেই এশিয়ায় জাপান একই ধরনের আগ্রাসী নীতি নিয়েছিল এবং বিশ্ব এক রকম চোখ বন্ধ করেছিল।
জাপানের সাম্রাজ্য বিস্তারের কারণটা কি ছিল?
উনিশ শতকের শেষে মেইজি পুনর্গঠনের পর জাপান দ্রুত শিল্পোন্নত হয়ে ওঠে। কিন্তু তাদের প্রাকৃতিক সম্পদ যেমন লোহা বা তেলের অভাব ছিল। এই ক্রমবর্ধমান অর্থনীতির ক্ষুধা মেটাতে তাদের সাম্রাজ্য বিস্তারের প্রয়োজন হয়।
আর তাদের প্রথম লক্ষ্য ছিল খনিজ সম্পদে ভরপুর চীনের মাঞ্চুরিয়া অঞ্চল।
হ্যাঁ, উনিশশো একত্রিশ সালে জাপানি সেনাবাহিনী নিজেরাই তাদের নিয়ন্ত্রিত একটি রেল লাইনে একটি ছোট্ট বিস্ফোরণ ঘটায়, যা মুকডেন ঘটনা নামে পরিচিত। তারপর এর জন্য চীনাদের দায়ী করে তারা পুরো মাঞ্চুরিয়া আক্রমণ করে দখল করে নেয়।
এবং সেখানে মাঞ্চুকো নামে একটি পুতুল রাষ্ট্র প্রতিষ্ঠা করে।
একদম।
আন্তর্জাতিক সম্প্রদায় মানে লিগ অফ নেশনস তখন কে করেছিল? লিগ অফ নেশনস জাপানের এই আগ্রাসনের নিন্দা করে একটি রিপোর্ট প্রকাশ করে। এর প্রতিবাদে জাপান লিগ অফ নেশনস থেকেই বেরিয়ে যায়।
কিন্তু তাদের ওপর কোনো কার্যকর অর্থনৈতিক বা সামরিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি।
আর এই ঘটনাটা হিটলার এবং মুসোলিনির জন্য একটা বড় শিক্ষা ছিল।
হ্যাঁ, তারা বুঝতে পেরেছিল যে আন্তর্জাতিক সংস্থাগুলো আসলে ক্ষমতাহীন। এরপর উনিশশো সাঁইত্রিশ সালে মার্কো পোলো ব্রিজ ঘটনাকে অজুহাত করে জাপান চীনে পুরোদমে আক্রমণ শুরু করে, যা দ্বিতীয় চীন জাপান যুদ্ধ নামে পরিচিত।
তার মানে ইউরোপে যুদ্ধ শুরু হওয়ার দুই বছর আগেই এশিয়ায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে গিয়েছিল।
এক অর্থে হ্যাঁ।
তাহলে সবকিছু মিলিয়ে দেখলে যা দাঁড়াচ্ছে তা হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোনো আকস্মিক ঘটনা ছিল না। এটা ছিল বহু বছরের জমে থাকা ক্ষোভ, ভুল সিদ্ধান্ত আর নিষ্ক্রিয়তার চূড়ান্ত পরিণতি।
ঠিক। প্রথম বিশ্বযুদ্ধের রেখে যাওয়া দগদগে ঘা, ভার্সাই চুক্তির অপমান, হাইপার ইনফ্লেশনের মতো অর্থনৈতিক বিপর্যয়,
যা হিটলারকে ক্ষমতা এনেছিল, তার নিজস্ব বর্ণবাদী বিশ্বদর্শন, মিত্রশক্তির দুর্বল তোষণনীতি,
এবং সবশেষে এশিয়ার জাপানের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা, যাকে কেউ থামাতে এগিয়ে আসেনি, এই সবগুলো সুতো মিলেই ওই ভয়ঙ্কর ধ্বংসের জাল বোনা হয়েছিল। কোনো একটি কারণকে আলাদা করে দেখলে পুরো ছবিটা বোঝা যাবে না।
প্রত্যেকটি ঘটনা একে অপরের সাথে এমনভাবে জড়িত ছিল যে একটিকে ছাড়া অন্যটি প্রায় অর্থহীন।
একদম। আর আলোচনা শেষে হয়তো একটা প্রশ্ন নিয়ে ভাবা যেতে পারে। আমরা দেখলাম কিভাবে জাতীয় অপমান, চরম অর্থনৈতিক হতাশা এবং শক্তিশালী কিন্তু বিভ্রান্তিকর প্রচারণার মিশ্রণ একটি বিশ্বব্যাপী বিপর্যয় ডেকে আনতে পারে। এটা আজকের দিনের জন্য একটি প্রাসঙ্গিক প্রশ্ন তৈরি করে।
কি সেই প্রশ্ন?
বর্তমান যুগে যখন অর্থনৈতিক অনিশ্চয়তা এবং ডিজিটাল মাধ্যমে তথ্যের অবাধ প্রবাহ চলছে, তখন একটি সমাজ কিভাবে নিজেদেরকে এই ধরনের ধ্বংসাত্মক শক্তির পুনরাবৃত্তি থেকে রক্ষা করতে পারে?